চান, যেহেতু দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম বিএনপি করে আসছে?
দেখেন, এই দেশ এক সময় একটা কারাগারের ভিতরে ছিল, গোটা দেশেই ছিল কারাগারে, ঠিক আছে। এই কারাগার থেকে দেশ মুক্ত করে মুক্ত হয়েছে। এখন এই জনগণকে জনগণের অধিকার আবার আগামীতে একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে এই দেশ, জনগণের দেশ, জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই আমাদের এই আন্দোলন। এবং আগামীতে আমরা চেষ্টা করব যে জনগণ, এদেশের জনগণ আবার তাদের স্বচ্ছতা ফিরে পাক, আবার তাদের স্বাধীন মতো গণতান্ত্রিক মতো চলাফেরা করতে পারুক, এটাই আমাদের প্রত্যাশা।
গণতন্ত্রের অধিকার ফিরে পাক।
দেখুন, কেউ কেউ বিএনপির তরফ থেকে অভিযোগ করছিলেন যে এই আন্দোলন সংগ্রাম, এই অর্জনকে নস্যাৎ করে দেওয়ার জন্য একটি গোষ্ঠী অলরেডি ষড়যন্ত্র করছে, তো সে বিষয়ে আপনারা ষড়যন্ত্রকারীদের বিষয়ে কি বার্তা দিবেন?
এটা তো প্রতিনিয়তই করছে এবং ষড়যন্ত্র কাছে থেকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশ জনগণের, এই দেশ জনমানুষের, ঠিক আছে, গণমানুষের। এই দেশে কোনো ষড়যন্ত্র আর চলবে না, চলতে দেওয়া যাবে না, ঠিক আছে।
আচ্ছা, আপনি একটু বলেন এখানে।
এখনো আওয়ামী লীগের দোসররা এই দেশে আছে, ঠিক আছে, তাদের প্রতিহত করবো। আমাদের গণতন্ত্র দিবসে এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। তাদেরকে যেভাবে হোক এই দেশ থেকে তাদের মূল উৎখাত করবই।
দেখুন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আপনারা কি করবেন?
হ্যাঁ,
আপনারা হচ্ছেন যুব যুব দলের পক্ষ থেকে কি কি ভূমিকা রাখতে চান?
যুবদল, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনে যেন মানুষ বাক স্বাধীনতা পায়, কথার স্বাধীনতা পায়, তার তার কথার বলার স্বাধীনতা পায়, সে যেন মুক্ত বাতাসে সুন্দর মতো তার বিচারের অধিকার, ঠিক আছে, তার আইনের অধিকার, তার গণতন্ত্রের যত ধরনের অধিকার আছে সে যেন এই দেশে সুষ্ঠু মতো সুন্দর মতো পালন করতে পারে।
আমরা পাহারাদার
আমাদের যুবদল হিসাবে এটাই আমাদের কাম্য।
আচ্ছা, আপনি যদি আপনার একটু পরিচয় দিতেন আপনার,
আমি বনানী থানা যুবদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট।
আর আপনি?
আমি বনানী থানা যুব দলের উনিশ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট ছিলাম, সাবেক গুলশান থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক ছিলাম, বনানী থানার ভাইস প্রেসিডেন্ট ছিলাম, বনানী থানার যুগ্ম আহ্বায়ক ছিলাম। বর্তমানে একটা কমিটি দিছিল, সেই কমিটিরও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম আর কি। হ্যাঁ।
আচ্ছা, একটু স্লোগান দেন, একটু একটু লাগে।
জিয়ার সৈনিক, লড়াই করো, কে বলে নাই জিয়া নাই, জিয়া সারা বাংলা, জিয়া আমার চেতনা।